আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা আপনাদেরকে দেখাবো নতুন কিছু চুলার কালেকশন। তো আজকে আমাদের সাথে দেখছেন রাজু ভাই। রাজু ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া। তো আজকে কি চুলা দেখাবেন?
জি, আজকে দেখাবো পৃথিবীর ঐতিহাসিক চুলা। এটা হলো আপনার এই অটো চুলা প্লাস অটো প্লাস গ্রানাইটের চুলা। জি জি, অটো গ্রানাইট।
অটো গ্রানাইট।
এতদিন যা দেখছেন আপনি গ্রানাইট যেগুলো হতো হান্ড্রেড পার্সেন্ট গ্রানাইট গুলো হতো আপনার ম্যাগনেটিক সিস্টেম। তো অনেকে ম্যাগনেটিক সিস্টেম গুলো ব্যাটারি সিস্টেম নিতে চান না, ক্যাবিনেট সিস্টেম নিতে চান না, তাদের জন্য এই অটো চুলার ভিতরে গ্রানাইট কিন্তু নিয়ে আসলাম আজকে।
হুম,
এটা সম্পূর্ণ গ্রানাইটের, এটা নিয়ে আসলো নিয়ামা ব্র্যান্ড, এটা জাপানিজ টেকনোলজিতে সম্পূর্ণ করা, নিয়ামা জাপানিজ টেকনোলজিতে এটা করা, ঠিক আছে। এটা কিন্তু খুবই হাই কোয়ালিটি একটি চুলা। যদি সামনে এসে যদি দেখাই, এ দেখেন গ্রানাইটটা অনেক কিন্তু হেভি একটি গ্রানাইট, দেখেন অনেক মোটা, অনেক মোটা, জি অনেক মোটা একটি গ্রানাইট।
অনেক মোটা,
তো আপনি কিচেনের সৌন্দর্য বৃদ্ধির জন্য কিন্তু এখানে সুন্দর একটি আপনার এই যে স্ট্রাকচার করা আছে, দেখেন এই যে সম্পূর্ণ গ্রানাইটের এবং কি মার্বেল স্ট্রাকচার করা আছে। আমরা এটার যে ফিটনেসটা, এটা কিন্তু ফেটে যাওয়ার কোনো ভয় নাই। যে লুকিংটা খুবই স্মার্ট, হিটিংটা, যেমন এটা চুলায় যখন আপনি চলতেছে তখন অনেক বড় বড় পাতিল দেওয়ার কারণে হয়তো কি গ্লাসগুলো গরম হয়ে যেত, তো এখানে হিট হওয়ার কোনো সম্ভাবনা নাই, এটা সবসময় একদম ঠান্ডা থাকবে।
সবসময় ঠান্ডা থাকবে।
আর এই চুলাগুলো সম্পূর্ণ ক্যাবিনেটের স্টাইলে অ্যাকচুয়ালি করা, যেমন এই যে বান্নাগুলো যদি আপনারা লক্ষ্য করেন সম্পূর্ণ ক্যাবিনেট স্টাইলে বান্নাগুলো করা, সম্পূর্ণ ক্যাবিনেট স্টাইলে। এই একটা চুলা আর এই একটা চুলা, দুটো চুলা কিন্তু একদম ক্যাবিনেট স্টাইলে করা। ক্যাবিনেট চুলার ভিতরে এইসব বান্নাগুলো ইউজ করা হয়। তো এগুলো অটো চুলার ভিতরে সবচেয়ে হাই টেকনোলজি দিয়ে, ঠিক আছে, এই এটা আসলে এটা তৈরি করা হয়েছে, খুবই চমৎকার, খুবই হাই কোয়ালিটি ফুল প্রোডাক্ট। যেমন আমি আপনাকে একটা স্ট্যান্ড যদি সর্বপ্রথম দেখাই, এটা স্ট্যান্ডটা একটু দেখালে দেখেন এই স্ট্যান্ডটা অনেক হেভি। ক্যাবিনেটে যে স্ট্যান্ড গুলো থাকে, যে আপনার স্টাইলই থাকে, সে ঠিক একই স্টাইলে কিন্তু করা। নর্মাল যে স্ট্যান্ড গুলো থাকে, যেমন মনে করেন এই যে একদম নর্মাল নর্মাল স্ট্যান্ড গুলো থাকে, এগুলো একবারে নর্মাল। আর এগুলো কিন্তু অনেক হাই কোয়ালিটি স্ট্যান্ড, এই অনুযায়ী এটা একদম প্রপারলি খুবই হাই কোয়ালিটি, খুবই স্ট্রং স্ট্যান্ড দিছে। কারণ এখানে আপনি চাইলে দুইটার ভিতরে পঞ্চাশ কেজি পঞ্চাশ কেজি একশো কেজি পাতিল দিয়েও রান্না করতে পারবেন।
একশো কেজি
জি, তারপর বিশ্বাস হচ্ছে না, এটা আপনি যদি একশো কেজি ওয়েট দেন তাহলে এটা গ্রানাইটের উপরে, স্ট্যান্ড বার্নারের উপরে কোনো কিন্তু এফেক্ট করার সম্ভাবনা নেই। যেমন মনে করেন আমি আপনাকে দেখাই, এটা এখানে নিচে দিয়ে, ঠিক আছে, এই যে এদিকে আসো ভাই, এদিকে আসো, এটা উপর দাঁড়াও ভাইয়া, এই যে দেখেন আপনি দেখেন, এই যে এই দেখেন এই বার্নারের উপরে দাঁড়ায় গেছে, দেখছেন?
এটার মধ্যে দাঁড়াবে ভাই? ওয়াও,
এই বার্নারের উপরে দাঁড়ানোর পরে ওই চুলার কিন্তু কোনো ক্ষতি হবে না। এটা এত হাই পাওয়ারফুল চুলা, এত হাই কোয়ালিটি চুলা, ঠিক আছে। এটা কিন্তু চমৎকার। দেখেন এই ছেলেটার ওজন মিনিমাম হলেও একবার আশি কেজি তো ওজন হবে, তো আশি কেজি এখানে উপর দাঁড়ায় গেছে, এটা রিল্যাক্সে কিন্তু কোনো সমস্যা কিন্তু হচ্ছে না।
কোনো সমস্যা হচ্ছে না।
আর প্লাস পয়েন্ট, এটা কিন্তু অটো, প্রত্যেকটাতে কিন্তু আপনার আগুন আসবে, প্রত্যেকটা পায়ারে কিন্তু এখানে আগুন আসবে, জি।
প্রত্যেকটা ফায়ারে অটো আছে,
আর এটা কেবিনের চুলার মধ্যে আগুনটা ছড়াবে, হান্ড্রেড পার্সেন্ট ব্লু ফায়ার কিন্তু এটাতে পাবেন, hundred percent hundred percent blue fire পাবেন, ঠিক আছে।
hundred percent blue fire.
এগুলো কিন্তু আগুন যত বড় পাত্র পাত্র দিবেন আগুন তত বড় ছড়াবে। আর বেশি পাওয়ার কারণে এই যা দেখেন এখানে ব্লু ফায়ার কিন্তু ইন্ডিকেট করা আছে, আর গ্যাস কি অপচয় হচ্ছে কিনা এখানে দেখেন, থার্টি পার্সেন্ট এনার্জি সেভিং কিন্তু এখানে দেওয়া আছে, থার্টি পার্সেন্ট এনার্জি সেভিং দেওয়া আছে।
হুম
আর সম্পূর্ণ জাপানিজ টেকনোলজিতে করা, এটা জাপানিজ প্রোডাক্ট অনেক ভালো হয়, তাদের টেকনোলজি অনেক ভালো। সম্পূর্ণ পিতলের বান্না দেখেন, সম্পূর্ণ পিতলের বান্না। আপনি এর আগে যদি আপনার এই চুলাগুলো দেখে থাকেন, কেবিনেটের চুলা, যেমন মনে করেন কেবিনেট যে চুলাগুলোর যে সিস্টেমটা থাকে, বান্নাগুলো আগুনগুলো ছড়ায় চারপাশে, এটার আগুন কিন্তু চারপাশে ছড়াবে, চমৎকার ভাবে ছড়াবে, ঠিক আছে।
হুম হুম চারপাশে সরাবে।
এবং কি এটা যে অটো আছে, অটোর গ্যারান্টি থাকবে, অটোর এক বছরের ডাইরেক্ট গ্যারান্টি থাকবে। কিন্তু এটা দুই হাজার পাঁচ মডেল নাম্বার ডি, দুই হাজার পাঁচ ডি, আর এটা দুই হাজার পাঁচ জি। তো দুইটা মডেলই একদম নতুন আসছে নিয়ামা ব্র্যান্ডের জাপানিজ টেকনোলজিতে। এই দুইটা মডেলই নতুন আসছে, দুইটা মডেলই হাই পাওয়ারফুল, হাই কোয়ালিটি দিয়ে করা। এই চুলাগুলো যারা আপনার বাসায় নিবেন, ঠিক আছে, ইনশাল্লাহ বিশ বছর ইউজ করতে পারবেন, এরকম গ্যারান্টি কিন্তু আমরা দিতে পারি।
বিশ বছর ইউজেবল
জি, বিশ বছর, বিশ বছরের মতো ইউজ করতে পারবেন। আর এটার আপনার দুইটা অপশন ইউজ করতে পারবেন। আপনি চাইলে ন্যাচারাল গ্যাস ইউজ করতে পারবেন, আপনি চাইলে এলপিজি গ্যাসও ইউজ করতে পারবেন, সিলিন্ডারও পারবেন, ন্যাচারাল গ্যাসও পারবেন।
হুম
তো এখন এখানে অলরেডি যে বাইরের যে চুলাগুলো, এগুলো সম্পূর্ণ কিন্তু এলপিজি করা আছে। তো এখানে এনজি করে নেওয়ার কিন্তু অপশনটা আছে। যদি আপনারা এনজি নিতে চান তাহলে কিন্তু আমাদেরকে আগে জানাই দিবেন, ঠিক আছে, যে আমি এনজি লাগবে আমার, তাহলে আমরা ন্যাচারাল গ্যাসটা কিন্তু করে দিব। আর যদি আপনাদের এলপিজি থাকে তাহলে এলপিজি সরাসরি এভাবে আপনারা ইউজ করতে পারবেন।
করতে ভাই এটা ওয়ারেন্টি কি থাকছে?
জি, এটার এক বছর সম্পূর্ণ আপনার ম্যাগনেটের ওয়ারেন্টি থাকবে, আর ফাইভ ইয়ার্স ফ্রি সার্ভিস থাকবে।
ফাইভ ইয়ার্স ফ্রি সার্ভিস।
জি, পাঁচ বছর ফ্রি সার্ভিস থাকবে, এক বছর সম্পূর্ণ ম্যাগনেটের ওয়ারেন্টি থাকবে। জি, এটার প্রাইসটা কিন্তু একবারে আপনার আজকে ধামাকা প্রাইস দিয়ে দেবো, যেহেতু প্রোডাক্টটা খুব নতুন আর গ্লাসটা গ্রানাইটের ভিতরে অটো, খুবই cabinet system, cabinet quality system এবং কি একদম হাই কোয়ালিটি প্রোডাক্ট, ঠিক আছে।
আচ্ছা, এটার দাম কত থাকছে ভাই? ভাই এটা গ্রানাইটের ভিতরে অটো আনকমন একটা চুলা, সবার হাতের নাগালে থাকবে তো?
জি জি জি, একটা একদম আনকমন একটা চুলা। জি জি, একবার দাম সবার হাতে নাগালে থাকবে। এটার আপনার আমাদের রেগুলার প্রাইস ছিল দশ হাজার পাঁচশো টাকা, কিন্তু এটা অফার প্রাইস থাকবে মাত্র আট হাজার টাকা, মাত্র আট হাজার টাকা থাকবে offer price.
এটার প্রাইস থাকছে মাত্র আট হাজার টাকা।
Two double zero five D.
D two two double zero five D,
জি, এটা D, হ্যাঁ, তো এটা মডেলটা এই অনুযায়ী এটা বান্নাটা একটু বড়, এটা এটা থেকে এটা বান্নাটা একটু বড়।
একটু বড়।
এটা যারা নিতে যাচ্ছেন তাদের জন্য এটার আপনার রেগুলার প্রাইস ছিল আপনার এগারো হাজার পাঁচশো টাকা, তবে ওই প্রাইস না, আজকে থাকবে মাত্র আট হাজার পাঁচশো টাকা।
তো ভাইয়া অর্ডার করার প্রসেসটা কি?
অর্ডার করার প্রসেস হলো, কেউ যদি সরাসরি আমাদের শপে চলে আসতে চান চলে আসতে পারেন, Shefa online shop, New Market City Complex, Biswas Builders এর Ground Floor, একশো চব্বিশ একশো পঁচিশ নাম্বার শপ। এছাড়া যদি কেউ অনলাইনে অর্ডার দিতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার দেওয়া আছে, মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে পে করতে পারবেন। সারা বাংলাদেশ থেকে কিন্তু আমাদের কাছে অর্ডার দিতে পারবেন। Imo হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে চাইলে আমাদের প্রোডাক্টটা আপনারা দেখতে পারেন। আর যদি কেউ ঢাকার ভিতরে অর্ডার দিতে চান সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি থাকবে, ঢাকার ভিতরে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি থাকবে। কিন্তু ঢাকার বাইরে যদি কেউ নিতে চান সেক্ষেত্রে আমাদেরকে আপনি পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, পাঁচশো টাকা বুকিং করবেন, বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে আপনি পে করতে পারবেন।
আজকে এই পর্যন্তই, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।